আমি Rabiul Islam, international export import সলিউশনের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং international export import business consultant. দর্শক, এক্সপোর্টে মানুষ কেন ফেলিওর হয়? একজন ব্যক্তি এক্সপোর্ট শিখে সে এক্সপোর্টের কাস্টমার খুঁজে পায় না। যে এক্সপোর্ট শিখছে ব্যবসা, তার দোষ। যেমন ধরুন, আপনি যদি কোনো অপারেশন করেন বা আপনার কোনো যদি প্রবলেম হয়, আপনি যদি কোনো অপারেশন করেন, যদি আপনি কলকাতার ভালো হসপিটাল থেকে অপারেশন করেন তাহলে সেখানে সাকসেস হবে। আপনি যদি দু পয়সা বাঁচাতে গিয়ে আপনি যদি লোকালে কোনো নার্সিং হোম থেকে অপারেশনে ফেলিওর হয়ে যাওয়ার চান্স আছে, কারণ সেখানে তো বড় ডাক্তার বসে না, না সেখানে কোয়ালিফাইড ডাক্তার আপনি পাবেন না। আপনাকে কোয়ালিফাইড ডাক্তারের সঙ্গে ট্রিটমেন্ট করাতে হলে কলকাতা যেসব বিখ্যাত হসপিটাল আছে সেই সব হসপিটাল থেকে আপনাকে ট্রিটমেন্ট করাতে হবে। ঠিক সেই রকমই দর্শক, আপনার যদি এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা শিখেন তাহলে আপনাদের যেসব ভালো ট্রেনিং ইনস্টিটিউট অথবা যারা অলরেডি এক্সপোর্ট ইম্পোর্ট পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে করছে তাদের সঙ্গে আপনাদের ট্রেনিংটা নিতে হবে, নাহলে আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের কাস্টমার খুঁজে পাবেন না। তো কলকাতা যারা বিখ্যাত এক্সপোর্টার ইম্পোর্টার আছে তাদের সঙ্গে যদি আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ট্রেনিং নেন তাহলে আপনাদের কাস্টমার হচ্ছে অ্যাভেলেবেল। আপনার এক্সপোর্ট ইম্পোর্টের ট্রেনিং কমপ্লিট করে 90 দিন থেকে 4 মাসের মধ্যে আপনার কাস্টমারের একটা গ্যারান্টি থাকে, মানে কাস্টমার অ্যাভেলেবেল। কারণ আমাদের office Kolkata Dharmatala new market area, এখানে কাস্টমার অ্যাভেলেবেল। আমরা অন্য কোনো কাস্টমারের সঙ্গে আপনার মিট করাতে না পারলেও বিশেষ করে বাংলাদেশের যেসব কাস্টমার আছে সেসব কাস্টমার কলকাতায় অ্যাভেলেবেল। আজকে যে আপনাদের ডেমোটা আমি দেখাতে চলেছি এটি হচ্ছে ইউটিউবে প্রথম। আপনারা অনেক ইউটিউবের ভিডিও দেখেছেন, কিন্তু এরকম লাইভ ডেমো আপনারা কখনো দেখেনি। আমাদের আরো অনেক ডেমো আছে, আপনারা দেখে নিতে পারেন পুরানো ভিডিওগুলোতে। আমরা বাংলাদেশ থেকে ইম্পোর্টার আনিয়ে ইন্ডিয়ান যারা এক্সপোর্টার আছে তাদের সঙ্গে মিট করিয়ে থাকি। আগে মিট করেছি বাংলাদেশের অনেক ইম্পোর্টার এবং ইন্ডিয়ান অনেক এক্সপোর্টারের সঙ্গে আমরা মিট করেছি। আজকের একজন আমাদের কাছে উপস্থিত আছেন বাংলাদেশের ইম্পোর্টার, বয়স খুবই কম। আমার কাছে অনেক বয়স্ক বয়স্ক ব্যক্তিরা আসেন, কারো বয়স 55 বছর, কারো বয়স 40 বছর, কারো বয়স 60 বছর। তারা এক্সপোর্ট করার জন্য আসেন, ইম্পোর্ট করার জন্য আসেন। কিন্তু আজকে যেটা দেখাবো, মাত্র 19 বছর বয়স। 19 বছর বয়সে আপনারা এনাকে দেখলে অবাক হয়ে যাবেন। মাত্র 19 বছর বয়সের সাকসেসফুল ইম্পোর্টার এবং এক্সপোর্টার। ইন্ডিয়া থেকে বাংলাদেশে মাল ইম্পোর্ট করে এবং বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এক্সপোর্ট করে, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এক্সপোর্ট করে এবং ইন্ডিয়া থেকে বাংলাদেশে ইম্পোর্ট করে। ইনি হচ্ছে একজন সাকসেসফুল এক্সপোর্টার ইম্পোর্টার। সেই জন্য বলছি দর্শক, আপনারা অলিতে গলিতে থেকে ট্রেনিং নেওয়া বন্ধ করে কলকাতার যেসব বিখ্যাত এক্সপোর্টার ইম্পোর্টার আছে তাদের সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টের ট্রেনিং নিন এবং আপনার লোকাল ব্যবসাকে নিয়ে চলুন 200+ কান্ট্রিতে। এই ইন্ডিয়াতে যত ট্রেনিং ইনস্টিটিউট আছে তার মধ্যে আমাদের এই ইন্টারন্যাশনাল এক্সপোর্ট ইম্পোর্ট সলিউশনই আছে ইন্ডিয়ার মধ্যে এক নম্বর, যে লাইভ বিদেশ থেকে যেসব বায়ার আছে তাদেরকে ইন্ডিয়াতে ইনভাইট করে নিয়ে এসে, বিদেশ থেকে যত ইম্পোর্টার আছে তাদেরকে ইনভাইট করে ইন্ডিয়াতে নিয়ে এসে ইন্ডিয়ান যেসব এক্সপোর্টার ইম্পোর্টার আসে তাদের সঙ্গে মিট করিয়ে থাকে। একমাত্র এটা পারে ইন্টারন্যাশনাল এক্সপোর্ট ইম্পোর্ট সলিউশন, তাছাড়া এটা অন্য কোনো চ্যানেল পারবে না। এটা আমি আপনাদের চ্যালেঞ্জ দিচ্ছি, 100% চ্যালেঞ্জ। আপনারা যদি কেউ দেখাতে পারেন যে কোনো ইউটিউবার বা কোনো ইনস্টিটিউট দেখাতে পারেন, আমাদের প্রুফ দেখাতে পারেন যে কোনো এক্সপোর্টের কোনো ট্রেনিং সেন্টার যে বিদেশ থেকে বায়ার আনিয়ে লাইভ আপনাদের সামনে দেখাচ্ছে, এরকম যদি কোনো চ্যানেল দেখাতে পারে, তখন আপনারা আমাকে বলবেন। তাহলে আপনারা কমেন্ট করুন, তাহলে আপনারা কমেন্ট করুন। একমাত্র ইন্টারন্যাশনাল এক্সপোর্ট ইম্পোর্ট সলিউশন, যার ডাইরেক্টর হচ্ছে রবিউল ইসলাম, এই কোম্পানি আপনাদের লাইভ ডেমো দিয়ে থাকে। অনেক ট্রেনিং এর ভিডিও দেখছেন, কিন্তু কোথাও দেখতে পাবেন না ইম্পোর্টারদের ইন্ডিয়ার বাইরে থেকে ইন্ডিয়াতে নিয়ে এসে তাদের সঙ্গে ইন্টারভিউ নেওয়া। এটা শুধুমাত্র দেখতে পাবেন ইন্টারন্যাশনাল এক্সপোর্ট ইম্পোর্ট সলিউশন। এই ইন্টারন্যাশনাল এক্সপোর্ট ইম্পোর্ট সলিউশন ছাড়া অন্য কোনো চ্যানেলে আপনারা এসব দেখতে পাবেন না। এবার শোনা যাক তিনি ইন্ডিয়াতে এসেছেন, কি কি প্রোডাক্ট ইম্পোর্ট করবেন এবং তার পরিচয়টা জানা যাক। এত একটা অল্প বয়সের ছেলে, দেখুন ইন্ডিয়ানরা, আপনাদের শিক্ষা নেওয়া উচিত। একটা 19 বছরের ছেলে বাংলাদেশের যে ইম্পোর্টার এক্সপোর্টার আছেন, মাত্র 19 বছর বয়সে পৃথিবীর বিভিন্ন দেশে এক্সপোর্ট করে এবং ইম্পোর্ট করে। এখান থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত। আপনারা কবে এক্সপোর্ট ইম্পোর্ট শুরু করবেন? আপনারা কি পিছিয়ে থাকবেন? আপনারা কি বাসায় সফর করবেন? আপনারা কি মোটরসাইকেলে সফর করবেন? আপনারা মাথায় হেলমেট লাগিয়ে মোটরসাইকেলে সফর করবেন, নাকি আপনাদের নিজের ফোর হুইলারে এসি গাড়িতে করে সফর করবেন? আপনারাই ভাবুন। দর্শক, আপনার কি মাথায় মরার মাথা, হেলমেটকে আমরা বলি মরার মাথা, আপনার কি মরার মাথা মাথায় লাগিয়ে মোটরসাইকেলে করে সফর করবেন, নাকি নিজের প্রাইভেট গাড়িতে আপনি পিছনের সিটে বসে বসে ট্রাভেল করবেন? আপনি ভাবুন। এই যে 40-45 ডিগ্রি তাপমাত্রায় আপনারা মোটরসাইকেলে সফর করবেন না বাসে সফর করবেন, নাকি আপনি আপনার প্রাইভেট গাড়িতে করে, আপনার এসি গাড়িতে করে আপনি সফর করবেন? আপনারাই ভাবুন দর্শক। এবার আমি আপনাদের দেখাবো লাইভ ডেমো।
আসসালামু আলাইকুম, আমার নাম নাইম বিল্লাহ, আমার বাংলাদেশেতেই বাড়ি। আমার কোম্পানির নাম হলো নাইম এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানি। স্যারের কাছে এসেছি, আমার এটা ব্যবসাটা করবো সেই জন্য তার কাছে এসেছি। আমি ইন্ডিয়াতে এসেছি, আমি আলু নিয়ে যাব, পেঁয়াজ নিয়ে যাব, চাল নিয়ে যাব, ডাল নিয়ে যাব। ওই জন্য আমি ভালো একটা এক্সপোর্টার চাই। স্যারের কাছে এসেছি, স্যার আমার ভালো একটা পথ আমার বলেছেন, আমি সেই অনুযায়ী আমি চলি। যারা আমাকে সাপ্লাই দিতে চান এই স্ক্রিনে দেওয়া নাম্বারটে যোগাযোগ করবেন। আমি ইন্ডিয়ায় দুইবার এসেছি, যে এক্সপোর্টার ইম্পোর্টার আমি খুঁজে পাইনি, তারপরে আমি স্যারের কাছে এসেছি।
দর্শক, আপনারা দেখলেন তো বাংলাদেশ থেকে ইম্পোর্টার এসে ইন্ডিয়াতে এক্সপোর্টার খুঁজে বেড়াচ্ছে। আমরা সব সময় লাইভ ডেমো দিয়ে থাকি অন ক্যামেরার সঙ্গে, আপনারা লাইভ দেখলেন। এবং এর সঙ্গে আরো জানবো আমার সন্ধান কিভাবে পেলেন, আমার ঠিকানা কিভাবে পেলেন, এবং ইনি আরো কলকাতায় অনেক জায়গায় ঘুরেছেন কিনা সেটাও আমরা এনার মুখ থেকেই জানবো। দর্শক, আপনারা এক্সপোর্ট ইম্পোর্টে যদি সাকসেস হতে চান তাহলে কলকাতার বিখ্যাত এক্সপোর্টার ইম্পোর্টারের সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টের ট্রেনিং নিন এবং আপনার লোকাল ব্যবসাকে নিয়ে চলুন 200+ কান্ট্রিতে। আমরা সবসময় লাইভ ডেমো দিয়ে থাকি। আপনার অলিতে গলিতে এক্সপোর্টার ইম্পোর্ট ব্যবসা শিখবেন আর সেটা ফেলিওর হয়ে যাবেন। অনেকে অনেক এক্সপোর্ট ইম্পোর্টের ভিডিও দিচ্ছে, কিন্তু আপনারা একটাও দেখাতে পারবেন যে বিদেশ থেকে কোনো ইম্পোর্টারকে ইন্ডিয়াতে নিয়ে এসে ক্যামেরার সামনে বসিয়ে ডাইরেক্ট কথা বলা? এটা আপনারা কোনো চ্যানেলে দেখতে পাবেন না, শুধু দেখতে পাবেন ইন্টারন্যাশনাল এক্সপোর্ট ইম্পোর্ট সলিউশন। এবার আমরা শুনবো আমার সন্ধান কিভাবে ইনি পেলেন।
আমি যে হোটেলে থাকি সে হোটেলের ম্যানেজার আমাকে স্যারের নাম্বারটা দিয়েছে, আর আমি সেই নাম্বার থেকে যোগাযোগ করে স্যারের কাছে এসেছি। স্যারের কাছ থেকে যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শিখছেন তাদের চারজনের নাম্বার স্যার আমাকে দিয়েছে, আমি তাদের কাছ থেকে ইম্পোর্ট করব। এই জন্য স্যারকে অনেক ধন্যবাদ। স্যারের কাছে আমি অনেক কৃতজ্ঞ আছি। স্যার আমাকে ইন্ডিয়ার চারজন এক্সপোর্টারের নাম্বারটা আমার কাছে দিয়েছে, আমি তাদের সাথে ইম্পোর্ট করব।
দর্শক, আপনারা সঠিক জায়গা থেকে এক্সপোর্ট ইম্পোর্টের ট্রেনিং নিন এবং আপনার লোকাল ব্যবসাকে নিয়ে চলুন 200+ কান্ট্রিতে। আমরা অফলাইনে ট্রেনিং দিয়ে থাকি, যারা অফলাইন ইন্টারেস্টেড তারা অফলাইনে ট্রেনিং নিন। আমরা অনলাইনে ট্রেনিং দিয়ে থাকি, যারা অনলাইনে ইন্টারেস্টেড তারা অনলাইনে ট্রেনিং নিন এবং আপনার লোকাল ব্যবসাকে নিয়ে চলুন 200+ কান্ট্রিতে। জয় বাংলা, জয় জওয়ান, জয় কিষান। Thank you.